Hello everyone, welcome to my channel. আজ আমি ইউটিউব দেখে বানাবো বাড়িতে ড্রাই ফ্রুটস কেক। জানি না কেমন হবে, তো একটু ট্রাই করার চেষ্টা করলাম। তো তোমরা অবশ্যই জানিও কেমন হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু খুব সুন্দর রান্না করি, আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে মিস করো না। আজকে বানাচ্ছি ড্রাই ফ্রুটস কেক, আর বাড়িতে কিন্তু আরও অনেক কিছু বানাবো, যেমন বাটার পেপার, সেটাও তোমাদেরকে বাড়িতে বানিয়ে দেবো বিনা খরচায়। তো এখন নিয়ে নিয়েছি একটা খাতা, এটার পেজ নিয়ে নিলাম। এবারে কেক টিনটাকে মানে সুন্দর করে ডিজাইন করে কেটে নিলাম হার্ট শেপে, এটাকে কেটে নেব। তারপরে একটা পাশে মানে যাতে এগুলো না দেওয়ার কারণ হচ্ছে কেকটা যেন পুড়ে না যায় বা উপরে উঠে পড়ে না যায়। এবার দেখতে পাচ্ছি সুন্দর করে কেক টিনে এই কাগজগুলো দিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে মেন উপকরণ। লাগছে আমুল বাটার, ইনো, সাদা তেল, চিনি, ময়দা আর ড্রাই ফ্রুটস। এবার আমি এই সাদা তেলটাকে সুন্দর করে পেপারে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বাড়িতেই তৈরি হয়ে গেছে বাটার পেপার, কিনতে হবে না তোমাদেরকে। এবার সুন্দর করে এটাকে সেট করে নিলাম। লাগছে ডিম, তিনটে ডিম, আমুল বাটার, সাদা তেল, চিনি আর এটা কি, এটা ভ্যানিলা এসেন্স। এবার সমস্ত উপকরণগুলোকে মিক্সচারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি, সাদা তেল, এর মধ্যে দিয়ে দিলাম ডিম আর দিয়ে দেবো আমুল বাটার। এবার সমস্ত উপকরণগুলোকে মিক্সার করে নিতে হবে। আর দিয়ে দিলাম দুই চামচ মতো ভ্যানিলা এসেন্স। আমার না মিক্সি চালালে কেমন একটা ভয় ভয় লাগে আওয়াজটা শুনলে। দেখো কত সুন্দর ক্রিমি একটা টেক্সচার এসে গেছে। এবারে বোলের মধ্যে দিলাম ময়দা আর ইনো। তারপরে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেবো, বাদাম, কাজু, কিশমিশ, যা যা ছিল সমস্ত দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমার এই বোলটা না মানে যে কেক টিনটা সেটা বসে না, তাই আগে থাকতে বসিয়ে এর মধ্যে কেকটা দিয়ে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু কেক সাজানোটা। এবার ফার্স্টে গ্যাসের ফ্লেমটা হাই রাখবো, তারপর মিডিয়ামে, তারপর লো। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কেক হয়ে যায়। এবার কত বাসন হয়েছে, শুধু খেলেই হবে, কাজও তো করতে হবে। কেকটা বসিয়ে আমি বাসন মাজতে শুরু করে দিলাম। আর মনে রাখবে কিন্তু কেকের ফার্স্টে দশ মিনিট মতো হাই ফ্লেমে, তারপরে মিডিয়ামে, তারপর লো ফ্লেমে দিলে কেক হয়ে যায়। কেকটা প্রায় হয়েই এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এই দেখো আমার কেক কিন্তু একদমই রেডি। আর এটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে, আমার তো দেখেই লোভ লাগছে। তোমরা চাইলে অবশ্যই বানাতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।